অসংখ্য অগণিত আলেম ওলামাদেরকে বছরের পর বছর ধরে শুধু এই আল্লাহর কোরআনের কথা বলার কারণে, কিসের কারণে? আল্লাহর কোরআনের সঠিক কথাগুলো মানুষের সামনে বলার কারণে, নবীজির হাদিসের বাণীগুলো মানুষের সামনে প্রচার করার কারণে, ইসলামী আন্দোলনের দিকে আল্লাহর বান্দাদেরকে আহ্বান করার কারণে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর ধরে অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে তাদেরকে বন্দী করে রেখেছে। দুনিয়ার নিকৃষ্ট ফেরাউন যেই কাজ করে নাই, নমরুদ যেই কাজ করে নাই, আবু জাহেল উতবা সাইবা যেই কাজ করে নাই, সেই কাজ আমাদের বাংলাদেশের নব্য ফেরাউন করে দেখিয়েছে। বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে অন্যায়ভাবে নিরপরাধ মানুষগুলোকে তাদের স্ত্রী থেকে স্বামীকে আলাদা করে রেখেছে। আপনারা জানেন ব্যারিস্টার আরমান শহীদ মীর কাসেম আলী সাহেবের ছেলে, বাবাকে তারা শহীদ করে দিয়েছে। বাবাকে মারার পরেও তাদের রাগ, তাদের ক্ষোভ ক্ষান্ত হয় নাই। দেশকে মেধা শূন্য করার জন্য, ভালো ভালো মানুষগুলোকে মেরে দেশকে শূন্য করার জন্য তার কলিজার টুকরা সন্তান ব্যারিস্টার আরমানকে পর্যন্ত গুম করে আয়না করে রেখেছে। কি করে? আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, আয়নাঘরে থাকাটা কত কষ্টের, কত কষ্টকর, আয়নাঘরের দিনগুলো রাতগুলো কত কষ্টকর, এটা বোঝানোর জন্য ওদেরকে কেরানীগঞ্জের কারাগারে না দিয়া, ঢাকার কারাগারে না দিয়ে ওদেরকেও আয়নাঘরের মধ্যে রাখা হোক। আপনারা কি চান কি চান না? ওরা যেইভাবে বিগত সময়গুলোতে আল্লাহর নিরপরাধ বান্দাগুলোকে বিএনপি, জামাত ইসলামী সহ নিরপরাধ এই দলের মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে আয়না ঘরের ভিতরে বন্দি রেখেছে, আমিও বলি তাদেরকেও বছর পর বছর হাত বেঁধে, চোখ বেঁধে ওদেরকে আয়না ঘরে রাখা হোক। আমার বন্ধুগণ, দুনিয়ার ফেরাউন এই কাজ করে নাই, দুনিয়ার নমরুদ এই কাজ করে নাই, উনি যেই কাজ করে গেছেন, শুধু এই কাজই করে নাই, বরং বিগত বছরগুলোতে তিনি তার গদি টিকানোর জন্য, ক্ষমতা টিকানোর জন্য যাদেরকে নিয়োগ দিচ্ছেন তাদের অধিকাংশের বাড়ি ছিল গোপালগঞ্জে। কথা কন না কেন? দেশের মেধাবী মেধাবী ছাত্রদেরকে জায়গা মতো নিয়োগ না দিয়া, ছাত্রীদেরকে জায়গা মতো নিয়োগ না দিয়া, যাদের পরীক্ষার মধ্যে পয়েন্ট কম, দুর্বল, এরকম অযোগ্য অথর্ব অপদার্থদেরকে জায়গায় জায়গায় বসাইয়া রেখে গেছে। তিনি ভেবেছিলেন আমি যদি এইভাবে সেটিং করে রেখে দেয় তাহলে আমার গদি থেকে আর কেউ আমার নামাইতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো কঠিন সিদ্ধান্ত।